হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে খুব মজাদার এবং কিউট একটা রেসিপি শেয়ার করব। মাত্র ১ কাপ ময়দা এবং ৩টা আলু দিয়ে কিভাবে অনেকগুলো সিঙ্গারা আপনারা তৈরি করতে পারবেন সেই সিক্রেট রেসিপিটা আপনাদের সাথে আমি আজ শেয়ার করব। দেখতে একদম ক্রিস্পি এবং গুলুমুলু টাইপের সিঙ্গারা। কি বলবো, বাজারে একটা সিঙ্গারা ৬০ টাকা থেকে ১০ টাকা, কেউ কেউ আবার ১৫ টাকায়ও বিক্রি করে। বাজার থেকে না কিনে আপনারা বাসায় তৈরি করেন, মাত্র ১ কাপ ময়দা দিয়ে দেখবেন অনেকগুলো সিঙ্গারা হয়ে গেছে, অনেক তৃপ্তি করে খেতে পারবেন। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। প্রথমে এখানে আমি ৩টা আলু নিয়ে নিছি লম্বাটে সাইজের। আপনারা চাইলে কিন্তু গোল কিংবা লম্বা যে কোনো আলুই নিতে পারেন। এখানে আমি ৩টা আলুই নিছি একই সাইজের। তিনটার খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিছি, দেখেন যেন বালি না থাকে এমনভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে নিছি। খোসা ছাড়ানোর পর এভাবে আলুগুলোকে কিউব করে কেটে নিছি। দেখো খুব ছোট ছোট করে এভাবে কেটে নিতে হবে। এখন আমি একটা বাটিতে পরিমাণ মতো পানি দিয়ে এগুলাকে ভিজিয়ে রাখবো ৪ থেকে ৫ মিনিটের জন্য, যেন আলুগুলো কালো না হয়ে যায় তার জন্য মূলত ভিজানো। একটা বাটিতে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ ময়দা, কালো জিরা হাফ টেবিল চামচ, লবণ হাফ টেবিল চামচের থেকেও কম, লবণটা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ সয়াবিন তেল। সিঙ্গারার ডোটা করার সময় কিন্তু অবশ্যই তেলটা দেওয়ার চেষ্টা করবেন, পরিমাণে একটু বেশি দিলে ভালো হয়। আমি এখানে ২ টেবিল চামচ তেল ব্যবহার করছি। এখন হাত দিয়ে সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মেশাতে মেশাতে দেখবেন একটা সময় একসাথে এভাবে দলা পেকে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করব। এখানে ঠান্ডা পানিটা দিতে হবে, মানে একবারে নর্মাল পানিটাই দিতে হবে। কোনো কুসুম গরম পানি বা গরম পানি, কোনো গরম পানি দেওয়া যাবে না, একদম নর্মাল পানিটা দিতে হবে। আমি একটু একটু করে পানি দিয়ে এখন ডোটা তৈরি করছি। দেখেন একেবারেই সবগুলো পানি দেওয়া যাবে না, একটু একটু করে পানি দিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত খামির তৈরি করে নিতে হবে, মানে এই ডোটা যেন অনেক বেশি সফট না হয়, একটা অমসৃণ ডো তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি করার পর এখন উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ১৫ থেকে ২০ মিনিটের জন্য। ডোটা তৈরি করার পর এখন চলে আসছি সিঙ্গারার ভিতর যে ফুডটা থাকে ওইটা তৈরি করার জন্য। দিয়ে দিছি ৩ টেবিল চামচ সয়াবিন তেল এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ছোট ছোট করে, হাফ টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা ১ টেবিল চামচ, লবণ হাফ টেবিল চামচের থেকেও একটু কম। সবগুলো মশলাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ টমেটো কুচি। টমেটোকে ছোট ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আবারও নেড়ে চেড়ে এভাবে টমেটোর সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো হাফ টেবিল চামচ এবং 1 টেবিল চামচ জিরা গুঁড়া। আবারও মশলাগুলোকে এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু গুঁড়া মশলাটা খুব দ্রুত পুড়ে যায়, তার জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ এখানে পানি। তেলটা উপরের দিকে আসা পর্যন্ত এভাবে কষিয়ে নেব। যখন তেলটা উপরের দিকে চলে আসবে তারপর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা সবগুলো আলু। আলুটা দেওয়ার পর যখন একবার বলক চলে আসবে তখন চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে, আর কোনো পানি দেওয়ার দরকার নেই। এভাবে চুলার আঁচটা কমিয়ে দিলে আলুটা ভিতরে ভিতরে একদম হয়ে যাবে, আর কোনো বাড়তি পানি দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। দেখো এটা ফ্রাই হয়ে আসছে। এখন আমি দিয়ে দেব একটা চাট মশলা। এই মশলাটা অপশনাল, বাসায় যদি থাকে তাহলে দিতে পারেন, না থাকলে সমস্যা নেই। দিলে ফুডের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, সিঙ্গারাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য এভাবে রেখে দেব চুলার আঁচটা কমিয়ে। দেখেন দেখতে এখন এমন হয়েছে। এখন যে গোটা গোটা আলুগুলো আছে এখান থেকে কয়টা আলুকে এভাবে সেফে সেফে ভেঙে দেব। এভাবে করে কয়টা আলুকে এভাবে সেফে সেফে ভেঙে আধ ভাঙ্গা করে দিলে কিন্তু সিঙ্গারার ভিতরের ফুডটা খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এভাবে করে আধা ভাঙ্গা করে নিয়েছি। দেখেন এটা দেখতে এখন এমন হয়েছে। আপনারা চাইলে এই মুহূর্তে কিন্তু একটুখানি কাঁচা পেঁয়াজ এবং একটা বা দুইটা মরিচ কুচি দিতে পারেন। দিলে অনেকের কাছে স্বাদ লাগে, আমি দিই নাই কারণ আমার কাছে অতটা ভালো লাগে না। এখন আমি ফুডটা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ফুডটা তো রেডি হয়ে গেছে। এখন আগে থেকে যে ডোটা আমি তৈরি করেছিলাম এটাও রেডি হয়ে গেছে। এখন ডোটা থেকে একটুখানি নিয়ে আমি একটা রুটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। সাধারণত আমরা যে রুটিটা বেলি ওইটা কিন্তু গোল আকারের হয়। আমি সিঙ্গারার জন্য যে রুটিটা তৈরি করব এটা লম্বাটে আকারের হবে। এভাবে লম্বাটে শেপ দিতে হবে, গোল করলে কিন্তু হবে না। এভাবে করে একটুখানি আটা নিয়ে এভাবে লম্বাটে করে রুটিটা তৈরি করতে হবে। দেখেন আমি যেভাবে তৈরি করছি ঠিক এইরকমভাবে রুটিটা তৈরি করতে হবে। একদম পাতলাও করতে হবে না, আবার একেবারে মোটাও করতে হবে না। রুটিটা তৈরি করার পরে এভাবে একটা চাকু দিয়ে মাঝখান থেকে কেটে নিতে হবে। একটা রুটি দিয়ে কিন্তু দুইটা সিঙ্গারা হবে। একটা বাটিতে একটুখানি পানি নিছি, আঙ্গুলের ভিতর একটু পানি নিয়ে রুটির একটা ফাঁসকে এভাবে ভিজিয়ে নিতে হবে। তারপর রুটিটাকে এভাবে উল্টো করে এভাবে করে বাস করে দিতে হবে। তারপর মুখটা এভাবে করে বন্ধ করে দিয়ে দিতে হবে। এক হাত দিয়ে এমন করে মুখটা বন্ধ করে দিয়ে দিতে হবে। দেখেন সেফে সেফে, বেশি সাফার দরকার নেই, তাহলে কিন্তু ফুটো হয়ে যাবে। হালকা হাতে সেফে নিতে হবে। সিঙ্গারা বানানোর নিচের শেপটার কাজ শেষ, এখন উপরের শেপটার কাজ বাকি। আমি পানি দিয়ে আবারও উপরের দিকটাকে ভিজিয়ে এভাবে 1 টেবিল চামচ ফুড ঢুকিয়ে দিয়ে মুখটা এভাবে করে বন্ধ করে দিতে হবে। এক পাশের মুখ কিন্তু বন্ধ করতে হবে, আরেক পাশের মুখ এভাবে খোলা রাখতে হবে। দেখেন আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি সিঙ্গারা শেপটা কিভাবে করতেছি। এই যে দেখেন আমি আবারও উল্টো পাল্টা করে দেখিয়ে দিচ্ছি।
এখন যে ফাঁসটা আমি বন্ধ করি নাই ওই ফাঁসটাকে ঘুরিয়ে নিয়ে পিছন দিক থেকে এভাবে আরেকটা ফাঁসের সাথে যুক্ত করে দিতে হবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন খুব কিউট একটা সিঙ্গারা হয়েছে। যে কোনো লোকাল দোকান বা রেস্টুরেন্ট থেকে অনেক দাম দিয়ে সিঙ্গারা না খেয়ে এমন বাসায় বসে ১ কাপ ময়দা দিয়ে অনেকগুলো সিঙ্গারা তৈরি করে ফেলতে পারবেন এক নিমিষেই। এখন আমি সিঙ্গারাগুলোকে ভাজতে চলে যাব চুলায়। এখানে ২ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি সিঙ্গারাগুলোকে ডুবো তেলেই ভাজার চেষ্টা করব, একেবারে ডুবো তেল না হলেও মাঝামাঝি কিন্তু ডুবো ডুবো হয়েছে। সবগুলো সিঙ্গারা একে একে দেওয়ার পর আমি 2-3 মিনিট অপেক্ষা করে হালকা হাতে এফাস ওফাস করে নেড়ে চেড়ে নিতে হবে। সিঙ্গারাগুলোর ভিতর এখন খুব সুন্দর একটা কালার চলে আসছে। এই কালারটা চলে আসলেই বুঝতে হবে যে সিঙ্গারাগুলো একদম হয়ে গেছে। আমি আরেকটা কথা বলি, সিঙ্গারাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে, একেবারে বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো পুড়ে যেতে পারে। এখন আমি একে একে সবগুলো সিঙ্গারা নিয়ে নিচ্ছি। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, তবে সিঙ্গারাগুলো অনেক বেশি ক্রিস্পি ছিল, এত মজা হয়েছে। আর ভিতরের ফুডটা কি বলবো, ফুডটা খেতে আমার অনেক বেশি মজা লাগছিল। দেখেন সিঙ্গারার কালারগুলা, যারা সিঙ্গারা লাভার তারাই এটার মজাটা একমাত্র বুঝবে। আমি আবারও বলছি, আপনারা বাজার থেকে বা যে কোনো লোকাল দোকান থেকে সিঙ্গারা না খেয়ে এমন করে মাত্র ১ কাপ ময়দা দিয়ে আপনারা অনেকগুলো সিঙ্গারা একদম মজা করে খেতে পারবেন তৃপ্তি সহকারে। সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অন্যান্য মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।